দাদা খুব ভালো অ্যাস্ট্রোলজার, সব ভবিষ্যৎবাণী করে দেয় ঠিকঠাক।
আরে মানে একটু আধটু মানে যতটা হয় আর কি।
আমার একটু ভবিষ্যৎবাণী করে দাও না।
কার তোমার?
হ্যাঁ, আমাকে দেখে একটু বলে দাও না এবং কি হবে কি না হবে।
আচ্ছা ঠিক আছে, বলছে যখন করে। জন্মসাল কবে?
উনিশশো পঁচানব্বই
জন্ম তারিখ?
ফিফথ ফেব্রুয়ারি।
উনিশশো পঁচানব্বই এর পাঁচই ফেব্রুয়ারি, তাই তো?
হ্যাঁ।
দু হাজার পাঁচের পাঁচই ফেব্রুয়ারি তোমার দশ বছর বয়স ছিল। দু হাজার কুড়ি সালে তোমার একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়।
হায়, তুমি জানলে কি করে? এ বাবা, কি করে জানলে?
অবাক হয়ে হয়তো একটা কারের সাথে,
হ্যাঁ, আরে হ্যাঁ,
কারের লাস্টের নাম্বার ছিল ওয়ান টু,
না ওটা তো অতটা মনে নেই, না দেখিনি, না দেখিনি তখন।
মনে নেই? কারের নাম্বার দেখো নি? বেঁচে গেছে।
আরে এটা আবার কি হলো?
আহ মুখোমুখি সংঘর্ষ হয়েছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইচ্ছাকৃতভাবে আমাকে ধাক্কা মেরে দিয়েছিল।
ইচ্ছাকৃত ইচ্ছাকৃত কেন মানে লে ইচ্ছা কি তুমি এদিক থেকে আসছিলে, আমি এদিক থেকে যাচ্ছিলাম, লে কি এটা?
না না, ইচ্ছে করেই মেরেছে। না না, ইচ্ছে করে এসেই ধাক্কাটা মেরেছিল পুরো। আমি যাচ্ছিলাম মানে কি বলতে চাই?
মানে এটা এটা একটা আলাদা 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 একটা ঘটনা, একটু গুলিয়ে ফেলেছি। আর গত বছর সেপ্টেম্বরে তোমার ব্রেকআপ হয়েছে।
হ্যাঁ, কি করে জানলে?
তোমার একটা রিলেশনশিপ ছিল, তাই তো?
হ্যাঁ,
তোমার যার সাথে রিলেশনশিপ ছিল সে একটা মেয়ে।
তাই এটা তো সবাই জানে।
অ্যাকচুয়ালি ব্রেকআপ হয়েছে মেয়েটার বাড়ি থেকে মানেনি বলে, মেয়েটার অন্য জায়গায় বিয়ে ঠিক হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, কিন্তু ওর সাথে আবার রিলেশনশিপে যাওয়া কি সম্ভব? কোনো সম্ভাবনা আছে?
অন্য জায়গায় ঠিক হয়ে গেলে আর কি করে হবে?
না মানে যার সাথে ঠিক হয়েছে ওই ছেলেটাকে যদি মানানো যায়।
না না, ও মানবে না।
না মানে ওই ছেলেটাকে যদি মানানো যায়।
বলছে না আমি মানবো না। কেন মানবো? আমি কেন মানবো?
আরে তুমি নিজের কথা কেন বলছো বারবার?
Please change the topic. ভবিষ্যতে তোমার একটা দিন আসবে যেদিন তুমি মারা যাবে।
সে তো সবাই একদিন না একদিন মারা যাবে।
তো সবার দিন এলে তোমারও আসবে। তোমার কি আলাদা নাকি? নিজেকে আলাদা হবে নাকি? তুমি যবে শেষ নিঃশ্বাস ত্যাগ করবে, ঠিক তার আগে তুমি শেষ প্রশ্বাস গ্রহণ করবে। ভবিষ্যতে তোমার একটা সময় আছে তোমার খুব উন্নতি হবে, মানে একদম উন্নতির সময়, মারাত্মক উন্নতি করবে ছেলেটা।
Thank you, thank you so much.
কিন্তু দুর্ভাগ্য এটাই যে ওই ডেটটা মরার ডেটের পরে আছে, মানে আগেই মারা যাবে। তুমি একটু ছুটলে এখানে বাম দিকে লাগে, শিওর লাগে। এইটুকু বয়সে হার্টের প্রবলেম। আচ্ছা শোনো, ওটা বাদ দাও। ভবিষ্যতে একটু সাবধানে থাকবে কিছুদিন, তোমার ছিনতাই হতে পারে, পার্স ফার্স গুছিয়ে রাখবে।
কোথায়, বাইরে?
না ঘরে, ধরো দরজা লাগা। আই.